আপনার ফোনের আজে বাজে বিরক্তিকর নোংরা এ্যাড আসা বন্ধ করুন। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর থ্রি ডটে ট্যাপ করবেন, তারপর সেটিংসে যাবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে সাইট সেটিং এখানে ট্যাপ করবেন, তারপর স্ক্রল ডাউন করে থার্ড পার্টি কুকিজ এখানে ট্যাপ করবেন, করে এই যে মাঝখানের এই বাটনটি অন করে রাখবেন। তারপরে ব্যাকে যাবেন, এখানে স্ক্রল ডাউন করে এই যে পপ আপ এখানে ট্যাপ করবেন। এই বাটনটি যদি অন করা থাকে তাহলে অফ করে দেবেন, এভাবে অন থাকলে অফ করে দেবেন, তাহলে হয়ে যাবে। That's okay.